মায়ের স্বপ্ন ছিল তার ছেলে বড় হয়ে গরিবের রবিনহুড হবে। যদিও তার রবিনহুড হয়ে ওঠা হয়নি, তবুও লোকমুখে শোনা যায় রিপনমিয়া নাকি পৃথিবীর অন্যতম সুখী মানুষ। যেখানে আমাদের চোখে সুখ আর সফলতা মানে গাড়ি, বাড়ি আর কোটি টাকার মালিক হওয়া, সেখানে রিপনমিয়ার কাছে সফলতার সংজ্ঞা সম্পূর্ণ ভিন্ন। তার কাছে সফলতা মানে মানুষের মনে নিঃস্বার্থ ভালোবাসা অর্জন করা, আর এই জায়গায় তিনি শতভাগ সফল। একজন অজপড়া গায়ের কাঠমিস্ত্রি থেকে শুরু করে তিনি আজ দেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে শহরের ভিআইপিরা পর্যন্ত সবাই তার ভক্ত, শুধু একটি কারণে, রিপনমিয়া যেখানেই যান তার মৌলিকতা আর সরলতা বজায় রাখেন। একবার তাকে প্রশ্ন করা হয়েছিল গ্রামের জীবন ছেড়ে শহরে বিলাসবহুল ফ্ল্যাটে থাকতে চাইবেন কিনা। তার সহজ উত্তর, গ্রাম ছেড়ে থাকা অসম্ভব। কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে তিনি এখন দেশ বিদেশ ঘুরছেন। দেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হয়েও রিপনমিয়া নিজেকে শেকড়কে ভোলেননি। এখনও সুযোগ পেলেই কাঠমিস্ত্রির কাজে লেগে যান, কারণ এটাই তার আসল পরিচয়। দিনের পরিশ্রম ছাড়া রাতে তার ঘুম হয় না, আর সকালবেলা এক কাপ চা না খেলে তার মাথার জট খোলে না। কোটি ভক্ত থাকা সত্ত্বেও তিনি থেকে গেছেন সাধারণ মানুষ। তার জীবনে পরিবারের স্থান সবার উপরে, আর সেই দায়িত্ববোধই তাকে সত্যিকার মানুষ হিসেবে গড়ে তুলেছে। রিপনমিয়ার কাছে স্ত্রী শুধু জীবনসঙ্গী নন, বরং বন্ধুও। তবে তার কাছে জীবনের মানে একেবারেই ভিন্ন। সুখের পেছনে দৌড়ানো বা তা খুঁজে বেড়ানো অর্থহীন। সুখ টাকা দিয়ে কেনা যায় না, যদি যেত তবে দোকানে দোকানে বিক্রি হতো। আজকের দিনে যখন কন্টেন্ট ক্রিয়েটররা শুধু ফলোয়ার আর ভিউ নিয়ে ব্যস্ত, সেখানে রিপনমিয়া একেবারেই ব্যতিক্রম। তাই তো তিনি একবার বলেছিলেন, অনলাইনে তো এখন ঢোকা যায় না, চারিদিকে খারাপ কন্টেন্ট। আমি আমার নিজের ভিডিও দেখি, নিজের দুষ্টুমি নিজের কাছেই ভালো লাগে, নিজেই দেখি আর হাসি। রিপনমিয়ার পথ চলা সহজ ছিল না। প্রায় আট থেকে দশ বছর আগে প্রেমে ব্যর্থ হওয়ার পর তিনি ভিডিও বানানো শুরু করেন। তখন গ্রামে স্মার্টফোনের প্রচলন ছিল না। ফেসবুকে কবিতা পড়া দিয়ে শুরু। ধীরে ধীরে মানুষ তাকে চিনতে শুরু করে। I am Ripon video, এই পরিচয়ই তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দেয়। করোনার সময় তার জীবনে নেমে এসেছিল চরম দুঃসময়। কাঠমিস্ত্রির কাজ বন্ধ হয়ে যায়, খাবারের টান পড়লেও তিনি হাল ছাড়েননি। আজ তিনি সচ্ছল, তবে বিলাসী নন। তিনি জানেন অভাব বুঝলেই প্রকৃত সুখকে উপভোগ করা যায়। রিপনমিয়ার জীবনের শিক্ষা একটাই, সফলতা মানে অর্থ বা খ্যাতি নয়, বরং মানসিকতা, পরিবার, বন্ধুত্ব আর জীবনের ছোট ছোট আনন্দকে ভালোবাসা। তিনি দেখিয়ে দিয়েছেন শেকড়ে শক্ত থেকে মৌলিকতা ও সততা ধরে রাখলেই মানুষ সত্যিকারের সুখী হতে পারে।